জিএম কাদেরের সাথে এক কানদের তো বলছে আর রাজনীতি করতাম না। একটা মিথ্যাবাদী, একটা বিশ্ব ক্রিমিনাল, সে জনগণ থেকে বিচ্ছিন্ন। জিএম কাদের বর্তমানে একটা
জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদের ও মহাসচিব মুজিবুল হক চুন্নুর বিরুদ্ধে স্বেচ্ছাচারিতার অভিযোগ তুলে দলটির ঢাকা মহানগর উত্তরের ৯টি থানার ৬৭১ নেতাকর্মী পদত্যাগ করেছেন।
এই দল করার যোগ্যতা আপনার নাই, নাই, নাই। আমি মিডিয়ার ভাইদেরকে বলবো, আমরা জিএম কাদেরের নেতৃত্বে দল করব না।
আসসালামু আলাইকুম, আমি আপনাদের কাছে দেখাবো জিএম কাদেরের সাথে আর রাজনীতি করবেন না, কানে ধরে তোবা করলেন এক নেতা, যা দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। আর এইদিকে জিএম কাদেরের সকল গোপন তথ্য ফাঁস করে দিলেন তার দলের এক নেতা। তো আজকের ভিডিওগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, আমি আশা করবো যে আপনারা এই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আর এই সম্পূর্ণ ভিডিওটি দেখলেই বিস্তারিত জানতে পারবেন। আর এই ভিডিওগুলো দেখানোর আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে নিত্য আপডেট নিউজ সবার আগে পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। আর এখন চলুন কথা না বাড়িয়ে আমরা এক এক করে ভিডিওগুলো দেখে আসি।
জিএম কাদের সাথে এক কানদের তো বলছে আর রাজনীতি করতাম না। একটা মিথ্যাবাদী, একটা বিশ্ব ক্রিমিনাল, সে জনগণ থেকে বিচ্ছিন্ন। জিএম কাদের বর্তমানে একটা কি বিশ্ব বেঈমান এবং মুনাফিক, মুনাফিক, কথা দিয়ে কথা রাখে নাই। এই জাতীয় পার্টি থাকবো, জাতীয় পার্টি করব, কিন্তু এই জিএম কাদের বহিষ্কার করলাম।
দলের নেতাকর্মীদের ভেতরে অসন্তোষ তৈরি হতে পারে, একটা কষ্ট পেতে পারে। দলের চেয়ারম্যান মহাসচিব হিসেবে তাদের উচিত তাদেরকে কাছে টেনে নেওয়া। তারা আসলে সেটা না করে উল্টোটা করেছেন। তারা আরো করেছেন যে একটার পর একটা বহিষ্কার করে যাচ্ছে। তো যেখানে আসলে আবেগের কোনো জায়গা নেই, রাজনীতি আসলে আবেগ ভালোবাসা থেকে করে নেতাকর্মীরা, বিশেষ করে স্থানীয় পর্যায়ে। তো সেখানে যখন সম্মানের কোনো স্থান নেই, আবেগের কোনো স্থান নেই, সেখানে থেকে আসলে সম্মানহীন হওয়ার কোনো মানেই হয় না। তো আমরা চেয়েছি যে এই যে আজকে যারা গণপদত্যাগে অংশ নিয়েছে নেতাকর্মীরা, তারা আমাদের নিজেদের আত্মসম্মান বোধটা বজায় রেখে আমরা নিজেরাই পদত্যাগ করলাম। যে যেই পার্টির চেয়ারম্যান মহাসচিব স্বৈরাচারী কায়দায় দল চালায়, আসলে সেই স্বৈরাচারী কায়দার প্রতিবাদে আমরা আজকে গণপদত্যাগ করলাম। এবং এরশাদ স্যারের যে আদর্শ সেটা সমুন্নত রাখার জন্যেই আমরা আসলে পদত্যাগটা করলাম। সুবিধার বিষয় না এখানে। এখানে হচ্ছে যে যারা বিক্ষুব্ধ নেতাকর্মী তাদের আসলে মর্ম ব্যথাটা তারা বুঝতে না পারা, এটাই হচ্ছে কথা। এখন যদি তারা বুঝতে পারেন, তাদের যদি ভুল স্বীকার করেন, যদি মনে করেন যে না আসলে বহিষ্কার করাটা তাদের জন্য অন্যায় হয়েছে এবং এটা তা আসলে ভালো হয়নি, তখন ভেবে দেখা যাবে, ঠিক আছে, তখন ভেবে দেখা যাবে। কিন্তু এখানে সুবিধার কিছু না। দেখেন, আমার প্রতি অন্যায় হয়েছে, সেই অন্যায়ের যদি প্রতিকার করা হয় সেটা তো সুবিধা নেওয়া হচ্ছে না, সেটা হচ্ছে অন্যায়ের প্রতিকার করা হলো আসলে।
এই যে jatio party বারবার আমরা চাঙ্গা করি, বারবার নূতন এক একজন এক একটা নেতৃত্ব দেয়, যে নেতৃত্ব সঠিক না, সেই সঠিক নেতৃত্ব না দেওয়ার কারণে আমাদের jatio party বারবার হোঁচট খাচ্ছে। কিন্তু আমরা এখন এই jatio party যারা করে আমাদের চুল পেকে গেছে, আমরা আর বিনা ইয়া করতে রাজি না। আমরা এখন এরশাদ সাহেবের আদর্শ নিয়ে আমাদের দল আমরা সামনে আগাই যাব। তবে এই মহাসচিব এবং জিএম কাদেরের নেতৃত্বে আমরা দল করব না, যার জন্য আজকে আমরা পদত্যাগ করছি।
তারা যে অনিয়মটা করছে এটা সাংঘাতিক খারাপ কাজ করছে। যারা অনিয়ম কইরা এই যে বা সেন্টুরে এই যে সুনীল শুভ রায়, কাজী ফিরোজ রশিদ, মন্ত্রীর ছেলে মন্ত্রী, হ্যাঁ, যে এই যে বহিষ্কার করলো, এটা খুবই খারাপ করছে। jatio party সামনে যে কি হইব আল্লাহ ছাড়া কেউ জানে না। তবে আমার একটা কথা হইলো, এই জাতীয় পার্টির চেয়ারম্যান যে নিচ্ছে, চেয়ারম্যানের দায়িত্বটা অচেতন, এরশাদ সাহেব যখন অচেতন অবস্থায় তখন সিগনেচারটা নিছে, সুস্থ অবস্থায় তাকে দেয় নাই এবং দিতে পারে না, তারা দিত না, তারা পাত্তই দেয় নাই জিএম কাদের। জিএম কাদের তো একটা অভদ্র, অসভ্য লোক, অভদ্র লোক, সে কোনো ভালো লোক না। সে আমি যখন আমার মোষ হয় নাই, আমি যুব সমিতির সভাপতি গজাইরা, মুন্সিগঞ্জ জেলার সেক্রেটারি দীর্ঘদিন, আমার ভিজিটিং কার্ড আছে, কেন্দ্রীয় কমিটির সদস্য আমার এরশাদ সাহেব বানাইছে। হ্যাঁ, এখন আমার এইবার সভাপতি দেওয়ার কথা ছিল, সভাপতি দেয় নাই। এখন আমি চাই যে সারা জেলার লোকগুলাই নিয়ে আমি এখানে একটা গণপদত্যাগ হেগমতো এটা করব, সামনে আমি করব। এবং বিভিন্ন জেলায়, নারায়ণগঞ্জে আমার বন্ধু বান্ধব আছে, নরসিংদী আছে, বিভিন্ন জেলাগুলো থেকে গণপদত্যাগ আমার নেতৃত্বে করা হবে ইনশাল্লাহ। সামনের দিকে নতুন দলের কথা হইল এরশাদ, আমরা এরশাদ ভক্ত সবাই, এরশাদের জন্য অন্ধভক্ত আমরা সব নেতাকর্মীরা। এই রওশন এরশাদের ঘরে আছে একজন সাদ এরশাদ, হ্যাঁ, বিদিশার ঘরে আছে একজন এরিক, এদের এরশাদের রক্ত ব্লাড কালেকশন, ওই দুইজন আছে, ওই দুইজনের নিয়ে আমরা সামনের দিকে এই জাতীয় পার্টি থাকবো, জাতীয় পার্টিতেই থাকবো, জাতীয় পার্টি করব। কিন্তু এই ইয়ারে বহিষ্কার করলাম এই জিএম কাদের।
জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদের ও মহাসচিব মুজিবুল হক চুন্নুর বিরুদ্ধে স্বেচ্ছাচারিতার অভিযোগ তুলে দলটির ঢাকা মহানগর উত্তরের ৯টি থানার ৬৭১ নেতাকর্মী পদত্যাগ করেছেন। তারা অভিযোগ করেন, সরকারের সঙ্গে আতাতের কারণে দ্বাদশ জাতীয় নির্বাচনে জাতীয় পার্টির চরম ভরাডুবি হয়েছে। এ বিষয়ে আরো জানাচ্ছেন এনআই নাহিদ।
বৃহস্পতিবার বিকালে রাজধানীর জাতীয় প্রেস ক্লাবে এক সংবাদ সম্মেলনে জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদের ও মহাসচিব মুজিবুল হক চুন্নুর বিরুদ্ধে স্বেচ্ছাচারিতার অভিযোগ তোলেন দলের নেতাকর্মীরা। এতে বিক্ষুব্ধ হয়ে ঢাকা মহানগর সহ ১০টি থানার ৬৭১ নেতাকর্মী দল থেকে গণপদত্যাগেরও ঘোষণা দেন। উপস্থিত নেতাকর্মীরা পদত্যাগপত্রে স্বাক্ষরও করেন। উপস্থিত ছিলেন জাপা থেকে বহিষ্কৃত প্রেসিডিয়াম সদস্য সুনীল শুভ রায় ও ভাইস চেয়ারম্যান ইয়াহিয়া চৌধুরীও।
এ সময় নেতাকর্মীরা তাদের ক্ষোভ প্রকাশ করেন।
আজকাল জাতীয় পার্টির 32টা সিট ভাগ খাইয়া 26টা সিট ভাগ করে, সেখানে সিট পাইছে মাত্র 11টা। এই মির্জাফরের নেতৃত্ব, এই বেমানদের নেতৃত্ব আর এই বাংলার মাটিতে চায় না।
যারা নেতা কর্মীকে মূল্যায়ন করতে পারে না তারা আসলে কোনো নেতা হওয়ার যোগ্য না। আমি বলেছিলাম যে আপনারা মাটিতে পা রাখেন, মাটিতে পা রাখলে আপনারা নিচের দিকে তাকাবেন, কর্মীদের দেখতে পাবেন, তারা আকাশে উঠতে শুরু করেছে।
যিনি অযোগ্য লোকদেরকে 26টা আসনের ভিতরে নির্বাচন এমপি পদায়ন করেছে, তারা 11টা আসন নিয়ে এসেছে। তাও আমার মনে হয় ওইটাও সিলেকশনের ভিতরে ছিল।
জাতীয় পার্টির এই ঢাকা মহানগর উত্তরের কর্ণধার শফিকুল ইসলাম সেন্টুকে উনি যেহেতু অব্যাহতি দিয়েছেন, তাই আজকে আমরা সকলে বিভিন্ন থানার নেতৃবৃন্দরা, ওয়ার্ডের নেতৃবৃন্দরা একত্রিত হয়েছি এই সংবাদ সম্মেলনের মাধ্যমে। আজকে ওনাকেই আমরা পদত্যাগ দিয়ে ওনাকে ছেড়ে দিচ্ছি।
আর দলের নেতৃবৃন্দকে একের পর এক অব্যাহতি দিয়ে জিএম কাদের, হোসেন মোহাম্মদ এরশাদের নাম মুছে ফেলতে চান বলে মন্তব্য করেন নেতারা।
তার একটা ফাঁদ আছে, ওই ফাঁদ সে নিজে তৈরি করছে। সে তার নির্ধারিত কিছু লোক এই দলে তৈরি করছেন, তারা সারাদিন দোকানদারি করে, সন্ধ্যার পরে তাকে হিসাব দেন, হিসাব নিয়ে সে বাসায় চলে যায়। তাদের এই বেড়া জালে সে পড়ে গেছে, এখান থেকে সে বেরোতে পারবেন না।
আমরা এরশাদ প্রেমিক নেতাকর্মীরা জিএম কাদেরের নেতৃত্বাধীন তার বিপর্যস্ত সংগঠন অবস্থান করে প্রাণপ্রিয় নেতা পল্লীবন্ধু এরশাদের প্রতিষ্ঠিত জাতীয় পার্টির ধ্বংস দেখতে চাই না। তাই আমরা জিএম কাদেরের সংগঠন থেকে গণপদত্যাগের ঘোষণা।
আল্লাহ পাক জানেন, আমি দোয়া করি আল্লাহ পাক যেন তাকে লাঠি যেন না ঘুরান। আমি এ কথাটার কারণে বললাম, এই দলটা কে উনি ধ্বংস করে ফেলছে। কত বলবো বলেন, দীর্ঘদিন ধরে বলে আসতেছি যে আপনি এই বেড়াজাল থেকে বেরিয়ে আসেন। আমি পারি না। আরে পারেন না, আপনি সকালে অফিসে আসেন, রাত্রে বেরিয়ে যান। কোন দলের চেয়ারম্যান রাত্রে অফিসে, সকালে অফিসে আসে, রাত্রে বেরিয়ে যায়? সারাদিন সে কি করে? সারা দেশের কোনো খোঁজ খবর যান নাই, সারা দেশের সংগঠন যে করেন নাই, একটা জনসভা করেন নাই, একটা মহাসমাবেশ করেন নাই, একটা প্রোগ্রাম সে করেন নাই। সে সকালে আসেন, রাত্রে বেরিয়ে যান। আমরা তাই এর তীব্র নিন্দা করি এবং তার এবং মহাসচিবের অবিলম্বে, যেহেতু তারা ব্যর্থ হয়েছে, তাদের পদত্যাগ চাই। তারা সরে দাঁড়াক, তারা যোগ্য না, তারা সরে দাঁড়াক। দল হোসেন মোহাম্মদ এরশাদের, আমরা এরশাদের পতাকার নিচে আছি, এরশাদের ঝান্ডা নিয়ে আগামীতে আমরা এগিয়ে যাব। যদি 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 কোনো ধরনের বাধা দিতে আসেন, বাধা দিয়া পারবেন না। এ কারণে পারবেন না, দল তো হুসেইন মোহাম্মদ এরশাদের, দল তো আপনার না। আপনি তো দলে আসছেন 90-র পরে, দলে আসছেন 90-র পরে। আমরা যারা এই মঞ্চে আছি 90-র আগে থাকতে দল করি, অতএব এই দল করার যোগ্যতা আপনার নাই, নাই, নাই। আমি মিডিয়ার ভাইদেরকে বলবো, আমরা জিএম কাদেরের নেতৃত্বে দল করব না। আমরা যদি ভবিষ্যতে খুব দ্রুতই আমরা আগাবো এরশাদ সাহেবের ঝান্ডা নিয়ে, এরশাদ সাহেবের আদর্শ নিয়ে, এরশাদ সাহেবের বক্তব্য নিয়ে। আমরা আগামীতে এরশাদ অমর হোক, এরশাদের ঝান্ডা নিয়ে আমরা আগাবো। আমাদের আজকে যারা এনে পদত্যাগ করছেন, হল রুম বড় না তো বিদায় আপনাদেরকে আমরা এত লোক, এত আয়োজন, সবার জায়গা হবে না বিদায় আজকে হাজার হাজার লোক আমার 13 আসনের এবং ঢাকা উত্তরের বিভিন্ন থানার হাজার হাজার লোক আজকে এখানে গণপদত্যাগের একটা ডিসিশন ছিল। যাই হোক, আজকে বহু থানা, বহু ওয়ার্ড আজকে গণপদত্যাগ করে গেছে।
তো আমি আশা করছি যে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন। তো আপনাদের যদি এই বিষয়টি নিয়ে কোনো মতামত থাকে আমাকে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে বন্ধু সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।